এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাব ভাইরে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাব ভাইরে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাব ভাইরে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাব ভাইরে।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়।
চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়।
হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে।
হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি ভাইরে।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি ভাইরে।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি ভাইরে।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি ভাই।
উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই।
উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার ভাইরে।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার।
টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়।
টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।